কি জানোস?
কি জানি মানে? আমি সব কিছু জানি।
কি ব্যাপার দুলা ভাই?
কি ব্যাপার?
আপনি আমার আপুর
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, এই জুতা খুইলা আপনার গালে ইচ্ছা মতো পিটাইতাম।
শোনেন, আপনি যদি আমার তালয় না হইতেন না, আপনার কুল উঠে যেতাম আমি, বুঝতে পারছেন?
তোমার কোলে নিতাম না আমি।
আপনার কুলে আমি উঠতাম না।
যা কিছু ঘটছে এত বছর আমারে বলো, ওরা কিছু করতে পারবো না।
ওরে আমার নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী। হ্যাঁ
নমস্কার বেটার করবেন না, নমস্কার।
তুমি কিছু কও না।
আমি কি বলবো?
বাইর করে দে।
হ্যাঁ তুমি
কি কইব? না
কন্ট্রাক্টরের মতো।
অসভ্য লোক একটা, কতক্ষণ ধরে বলতেছি আপনাকে যাওয়ার জন্য, গেছেন?
আম্মা, আমার গাল মজা দাপুর দিছে।
আর তুই উঠ। নিজম কই? নিজম ডাক দে।
কইরা কইরা
এই লোকটা বাবা কয়টা বাজে আজকে? দিনের দশটা বারোটা বাজে যেতেছে, উনি এখনো ঘুমাইতেছে। বাবা কয়টা বাজে দেখছেন? হুম,
হ্যাঁ,
এই যে কয়টা বাজে দেখছেন আপনি?
ও এখানে তুমি সাড়ে দশটা,
সাড়ে দশটা। এখন পর্যন্ত আপনি ঘুমাইতেছেন কেন?
সারা রাত্র নামাজ পড়ছি না
ভালো কথা, কালকে রাতে কোথায় ছিলেন?
মসজিদে।
মিথ্যা কথা বলি আর না, সত্যি করে বলেন কোথায় গেছিলেন?
আমার তো মানে কোথাও গেছি মনে পড়তেছে না, মসজিদে গেছি,
মসজিদে যান নাই আপনি, আপনি অন্য কোথাও গেছেন, কিন্তু কোথায় গেছেন সেটা এখনই আমার বলতে হবে।
মসজিদে গেছি বৌমা। না
বাহানা দিয়েন না, বুঝছেন? কাজের ডরে আপনি বাহানা দিতেছেন। বাজারে পাঠাবো তো এখন বাহানা দিতেছেন আপনি।
না না, তুমি বাজারে পাঠাইবা পাঠাও, আমি যাব, কিন্তু আমি মিথ্যা কথা বলি না বৌমা,
মিথ্যা কথা না, সত্যি করে বলেন কোথায় গেছেন।
সত্যি কথাই। আমি
সত্যি কথা না, তাড়াতাড়ি বলেন।
আমি
সেই রাতে গেছে উনি, সকালবেলা আসছে, উনি নামাজি হয়ে গেছে। সবরাত তো হয়েছে তো কি হয়েছে, তার জন্য সারা রাত নামাজ পড়তে হবে? হ্যাঁ
কি বলো বৌমা, তুমি মুসলমান না?
তো মুসলমান আমরা কি নামাজ পড়ি নাই? আমরাও তো নামাজ পড়ছি। কই আপনার মতো সারা রাত বাইরে ছিলাম না।
কালকে সারা রাত্র মসজিদ।
সারা রাত নামাজ পড়ছেন না গান বাজনা করছেন আল্লাহই জানে,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কি বলো বৌমা এগুলি,
আল্লাহই জানে আপনি কি করে আসছেন। এখন বাজারে যাইবো কে?
এভাবে বললো না বৌমা, এটা ঠিক না।
এভাবে বলবো না, ওনাকে আদর করে বলবো।
হ্যাঁ,
যান তাড়াতাড়ি বাজারে যান, আপনার সাথে কথা বাড়াইতে যেতেছি না। যান আপনি বাজারে যান তাড়াতাড়ি, এখনই যাবেন, কোনো ঘুম টুম চলবে না।
পরে যেমন একটু ঘুমাই,
তখন মাথায় ছিল না? হ্যাঁ ঘুমাইতে হবে আমার, তাহলে আরো আগে চলে যাই আমি বাসায়।
শরীরটা খুব অসুস্থ।
শরীর অসুস্থ বুঝি না, আপনি বাজারে যান।
বাজারে যান, বাজারে যান, এত কথা আপনার সাথে বলতে চাই না।
এইভাবে ধাক্কা দাও কেন?
বাজারে যান এখনই যাবেন, এই মুহূর্তে যাবেন।
আচ্ছা একটু পরে যাই, আমি তো যাব।
আমি রান্না বসাবো, আমার বোন আসবে। আপনি রাতে নামাজ পড়তে গেছেন, ভালো কথা, দরজা খুলে কেন রেখে গেছেন? দরজা কেন খুলে রেখে গেছেন?
দরজা তো আমি টান দিছি, আমি
টান দিছেন? হ্যাঁ, যদি আমার বাসায় চোর চোর ঢুকে যেত তখন কি হতো?
এই বাসা চোর আসে কেন?
হ্যাঁ, দরজা কি আপনার মা বাপে উঠে লাগাইবো?
ছি বৌমা, বাপ নিয়ে কথা বলো কেন?
তাহলে কি কিভাবে কথা বলবো ওদের সাথে?
পারিবারিক শিক্ষা নাই তোমার মধ্যে।
আমার মধ্যে আছে, আপনার মধ্যে নাই। আমার পরিবার নিয়ে কোনো কথা বলবেন না।
আঙুল লাড়াও কেন, মারবা?
আপনার ছেলের আছে না, আজকে ফোন দিব, ফোন দিয়ে বিদেশে বলবো যে কি পার রাইখা গেছে আমার কাছে, বুড়া ভাব, কোনো কথা শুনে না, উল্টা পাল্টা কাজ করে, অসভ্য একটা লোক। যান বাজারে যান, আমার বোন আর হচ্ছে আমার আম্মু আসবে আজকে, তারা ইফতারি করবে এখানে। ভালো ভালো জিনিস নিয়ে আসবেন, টাটকা টাটকা জিনিস, মাছ মাংস ফল যা যা আছে সব নিয়ে আসবেন। যান,
মাছ তো টাটকা পাওয়া যাবো, টাটকা মাংস আনলে আনাম গরু কিনতে দেবো।
যদি তা প্রয়োজন পড়ে তাই কিনবেন, টাকা যেটা আপনার কাছে আছে ওইটাই ভাঙবেন।
টাকা দাও,
যান, দুই হাজার টাকা দিয়ে না অনেক কিছু পাওয়া যাবে।
দুই হাজার টাকা দিয়ে কি আনো?
আপনি আমার সাথে তর্ক করবেন না, যান।
বৌমা মাছ কিনলে তো এক হাজার টাকা যাবো গা, মাংস সাতশো টাকা কেজি,
দুইজন মানুষে খাবে, পরিমাণ মতো নিয়ে আসবেন দুইজনের জন্য।
এক প্যাক পা করে নিয়ে আমো।
ইফ ইফতারি করবে আমাদের বাসায়, ঠিক আছে? তো আমি চাই না এখানে কোনো কিছু ভুল হোক, আর কোনো কিছু ভুল হলে আপনার খবর আছে। যান।
ধাক্কাইতেছো গা, যাইতাছি তো এইরকম কন্ট্রাক্টরের মতো।
আপনি যাইতেছেন না কেন? অসভ্য লোক একটা, কতক্ষণ ধরে বলতেছি আপনাকে যাওয়ার জন্য, গেছেন? এখনো দাঁড়ায় আপনি সাথে তর্ক করতেছেন। এমনিতে আমি বুড়ো লোক দেখতে পারি না, আমার দেখলে গা পুরো জইলে পুরো ছাই হয়ে যায়। বাজারে যাওয়ার কোনো দরকার নাই, তুই এদিকে রুমে রুমে যা, বলে শুয়ে থাক, যা।
আচ্ছা।
তোর বাজারে যাওয়ার কোনো দরকার নাই, আমি বাজারে যাব। তুই তোর বউরে একবার উপরে উঠা, একবার নিচে নামা। অসভ্য লোক একটা। আপনি এখন এখানে বসে আছেন, নাস্তা বানান নাই কেন? কি বলে কথা কি কানে ঢোকে না? ঢোকে না কানে? নাস্তা বানান নাই কেন?
তুমি বেরোজা, তুমি যাই নাস্তা বানাবে, আমি রোজা রাখছি সব বেড়াতে।
এত বড় কথা, আমি বেরোজা? হুম, আমার শরীর দেখছেন? আমার শরীরে কিছু আছে? আমি কি রোজা রাখবো? আপনি রোজা রাখবেন, কারণ আপনার শরীর কম বোনা রোজা রাখলে, ঠিক আছে? যান নাস্তা বানান।
শরীরের এটা ব্যাপার না, বুঝো না? এই রোজা রাখা এটা আল্লাহর ফরজ কাম।
এত এত চোপা চালে তো বলি না, চোপা একদম ধরে ভাঙ্গা দিব।
আমার মুখে রোজা আছে, তুমি আমার গায়ে তুলতে পারবে,
চুপ! একটা সাউন্ড করবে একদম বাসা থেকে বের করে দেবো, বুড়ির বাচ্চা বুড়ি। এক তোর জামাই বাজারে যাইবো না, তোর লগে বইয়া ঘুমাইবো, তোর লগে হুইয়া ঘুমাইবো।
আল্লাহ সহ্য করবে না।
রোজা রাখো যাবো তো ঘুম, রোজা রাখছিস বলে তাহলে জামাই লগে কেমনে ঘুমান?
কথাবার্তা ভালো করে কইও।
আপনার সাথে কিসের কথাবার্তা ভালো করে বলবে? হ্যাঁ, ওরে আমার নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, নামাজি আলী, হ্যাঁ চুপ!
আমি নামাজ পড়ে একটু আগে। বৌমা
বৌমা,
আমার পোলা কামার খেয়ে আমার গায়ে হাত তোলা।
আমার জামাই বিয়ে করছে আমারে, আমারে খাইব না থেকে তোর মতো জামাই আমারে খাইব না, তোর মতো কি তোর তোরে খাইবো, তোর জামাইরে খাইবো? হ্যাঁ,
পোলা জন্ম দিয়েছিলাম আমি, তোমার মা না তুমি না।
ওরে বাবা রে, পোলা জন্ম দিয়ে কি মহাভারত উদ্দেশ্য করে লিখছেন? হুম,
পোলার কামাই খাইতে না, আবার পোলার মারে ধরে মারো। হ্যাঁ,
একশো একবার মারমু, মারতে মারতে না একদম না, মারতে মারতে না একদম ময়রালাম। তুই বুঝছস না কথা? আর একটা কবি একদম মাটির ভিতরে গাইলাম। তুই শোন একটা কথা ভালো করে বলে দি, সন্ধ্যাবেলা আমার মা আর বোন আসবে, সুন্দর করে ইফতারি করবি, জানি মজা সুস্বাদু হয়। যদি না হয়েছে না একদম ওই গরম খুন্তি আছে না, খুন
আমি শাশুড়ি, আমার গায়ে হাত তুলে যতটুক পাপ না করছো, আমি রোজাদার ব্যক্তি, তুমি আমার গায়ে হাত তুলছো, আল্লাহ তোমার বিচার করবো, বুঝছো?
আল্লাহর বিচার, আল্লাহ আমার বিচার করবো। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? বুড়ির বাচ্চা বুড়ি, খালি যা আমার ভিতরে যায় ঢুকে থাকেন, কাম কাজ করা লাগবো না, নাস্তা তো বানান নাই, আমি এখন কি
আল্লাহ আমার লয়ে যেতে পারলো না, তোমার মতন পোলার বউ আমার গায়ে হাত তুলো, এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু আছে? আল্লাহ তুমি আমার লয়ে যাও, মাটিটা ভাগ করো, আমি ঢুকে।
পারেন না? মরলে তো কান্দে থেকে বোঝা কমা যেত, মরতেও তো পারেন।
তুমি মরবা না?
এত চুপানা চালায় না, ওই রান্না করে যে রান্না কর, শালির বাচ্চা যা।
আমি রোজাদার, আমি আমি রান্না করতে পারবো না। তোমার মা করে কও আয়া রান্না করতে, তোমার বোনেরা কও আয়া রান্না করতে, তুমি রান্না করো।
তুই করবি, তোর চোদ্দ গোষ্ঠী আয়া করবো।
এই বুড়ারে কইছি যে আমি তো চলা জায়গা, পুলার কামাই খাওয়া লাগতো না, লাত্তি উষ্টা খাইয়া মাইর খাইয়া তারপর এনে থাকবো। এই বুড়া।
কে
সরেন হকান থেকে। কেমন রয়েছে কি চোখে দেখেন না?
কেমন আছেন বেন?
আপনার কাছে বলতে হবে কেমন আছেন আর কি মদ ঠাত খাইছেন নি, কেমন আছেন বিয়ান, কেমন জানি কইতাছেন, যত সব। যান আপুরে ডেকে নিয়ে আসেন,
আপু না আপু,
আপুরে ডেকে নিয়ে আসেন যান।
কথা এমনি কাউকে,
কেমনে কইব?
মুরব্বীদের সাথে ভালো আচরণ করতে হয়,
বাবারে বাবা, মুরব্বীদের সাথে ভালো আচরণ করতে হয়। আপনার সাথে তো ভালো আচরণ করার প্রয়োজন। আপনার সাথে কেমন আচরণ করব? আপনার কি আদর করবো? আদর, হ্যাঁ আদর করবো আপনারে? আদর করে বলবো যে আমার আপুরে ডেকে নিয়ে আসেন। হুম, কিরকম করছি, কিরকম করছি?
এরকম করবে? আমি কি তোমার দুলাভাই লাগি?
আপনি আমার দুলবাই লাগতে যাবেন কেন? হ্যাঁ, মুরব্বীদের সাথে এরকম আচরণ করে, কিরকম আচরণ করবো?
মুরব্বীদের লগে এরকম আচরণ করে? কথা এমনি কাউকে বাইদের নিগম মতন নেই।
শোনেন, আপনি যদি আমার তালয় না হইতেন না, আপনার কুলে উঠে যেতাম আমি, বুঝতে পারছেন?
তোমার কোলে নিতাম না আমি,
আপনার কুলে আমি উঠতাম না, বুঝছেন?
শরীর থেকে গন্ধ হয়
আমার শরীর শরীরে গন্ধ হয়। এই বুড়া কয় কি? এই বুড়া বাম, আমার শরীরে গন্ধ হয়। হ্যাঁ, এই যে মনে চাইতেছে এটা ঘুষি মারি গাল পাচায়।
দূরে।
দে না, দি ফালাইয়া দে।
যান আপুরে ডাকেন, যান আপুরে ডাকেন।
আপু না তো আপু,
আপুরা ডাকেন, আপনার কাছে আমার শিখতে হবে না।
গলার রক ছিঁড়া দেব, ওরা বোবা হয়ে যাবা।
ছিড়ুক, তাতে আপনার কি হয়েছে?
কথা না শুনলে কানের নিচে দে একটা।
গালা দিস না, গল ধরাটাই না ছিল আমাদের, এত কথা হন গেলি।
তোমার হাতেও গন্ধ, কাঁচা মাছের গন্ধ হয়। মাছ করছো বাসা?
আম্মু দেখছো আমার কি বলছে? আমি কি জীবনে মাছ ধরে কাটছি? আমার হাতে বলে মাছ মাছের গন্ধ কয়।
তোরা বলছি না কথা না শুনলে কানের নিচে দিবি।
আপনার এত চুলকানি কেন? হ্যাঁ চুলকানি বেশি না, এই কারণেই তো আমার বোনের পিছনে লেগে থাকে আপনি খালি। মা কি পারে ঠারে না? আমার তো মনে হয় না পারে না, এই কারণেই তো খাও যায় খালি না।
তুমি দেখছো? আয়া
আমার দেখা লাগবো না এসব।
একটু পর পর এরকম গুতা দাও,
তুই কি করবো কি করবো?
দেখতে
এখানে কোথাও গল ধরে টেনে ছিল করে দিলাম বুড়া।
মানুষ এই যে দেওয়ার গুলো এরকম করে,
আপনি এত কথা বলেন কেন? বুই রয়েছেন কি বাতাসে?
একটু পর পর এরকম করো।
আম্মা আমার গাল মজা দাপুর নিছে
আর তুই উঠ, নিজম কই? নিজম ডাক দে।
বুইরা বুইরা বুড়া বান্তর দিতাছি। আপু আপু
আপু না আপু
আরে কখন আসছিস তোরা?
দূর, খালি জানোস না কি করতেছে না, দাঁড়ায় দাঁড়ায় কতগুলো অপমান করলো জানোস?
কি করছে? অপমান কেন করছেন?
আমার কোথায় কোথায় হাত দিছে জানোস না, আমার বলতেও লজ্জা করতেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলো এগুলি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ না মিছা কথা কইছি?
আচ্ছা তোমার বোনে খালি এমন এমন করে কে?
আমার বোনের গায়ে কোন সাহস হাত দিছেন?
তোমার বোনে এরকম এরকম করে কে?
আপনার তো সাহস কম না। আপনারা বলছি না আমার বোন মা আসলে তাদেরকে ভালো করে আপ্যায়ন করবেন, তার জায়গা আপনি যেখানে সেখানে হাত দিতেছেন কেন?
তোমার বোনের একটা ভালো ডাক্তার দেখাও। পাগল পাগল পাগল।
আমার বোনের দেখ,
আমি পাগল?
আমার বোন পাগল? হুম, আমার বোন পাগল?
এ নিজুম,
আমার বোন পাগল? তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর সাহস তো কম না, তুই আমার বোনের গায়ে হাত দেস?
ঠিকই আছে, দে ইচ্ছা মতন দে।
তোরে কি বলছিলাম যে আসলে সুন্দর করে আপ্যায়ন করতে বলছিলাম?
মজা লাগতেছে না? খুব মজা, তাও খুব মজা লাগতেছে না?
হ্যাঁ,
একটা ভারী মজা লাগতেছে। ঠিকই আছে বুইরা বাম, দে ইচ্ছা মতন দে,
এই চল রুমে চল, এটা এটা পপার দেখালাম, আজকে ঘর থেকে বাইর করে দেব।
বাইরে থেকে বাইর করে দিবি।
মনে কয়েকটা দিয়ে দিল।
চল ওই রুমে চল, বুড়িরে ধরি চল। এই যে
আরে বাবা রে বাবা, এটা কি তো শাশুড়ি না?
হুম,
কি শান্তির ঘুম যাইতেছে।
সেই শান্তির ঘুম দিতেছে। দাঁড়ায় এক মিনিট, জুতাটা একটু খুইলা লই, ধর ব্যাগটা। কি মা ওরে বাবা রে বাবা কি ঘুম। উঠেন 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 উঠেন, এই জায়গায় আমরা শুমু, উঠেন।
আরে তুমি কোন সময় এসো?
যখন মনে চায় তখন আইছি। গায়ের মতো খালি ঘুমান, পাইবেন কোথায়? উদ্দেশ্য পাইবেন কোথা থেকে? বাসার ভিতরে মানুষ আসতেছে নাকি কোনো খেয়াল আছে?
এই আপনারা বলছি নাস্তা পানি সব বানায় রাখতে বানাইছেন,
বাবারে বাবা, শরীর নাকি আর কিছু? আফা কি খায় তো শাশুড়ি খায় কি আফা?
আবার বলে রোজাও রাখে।
মা ওই আপনি কি খান? আপনি সেই শরীর জানেন না। মা আপনি কি খান? কোন গুড়াউনের চাল খান? বাট মা আমার একটু কইতে পারেন আপনি কি সুন্দর যে নমস্কার ওই বেটার করবেন না, নমস্কার।
আরে বৌমা তুমি কিছু কও না,
আমি কি বলবো?
বাইর করে দে।
হ্যাঁ
কি কইব না তুমি বেরো।
তুমি এটা কি রকম বাবা?
কি করবো তোরে? এক কাঠটা ধরে না বাইর করে দেবে এখনই।
কি করছে
তুমি জ্বালাও এত হয় না, এখন বোনের আর মারা।
হ্যাঁ হ্যাঁ জ্বালামো, একশো একবার জ্বালামো।
কে জানি আইস। গেট খুলবো?
তো করে তো নজরে বাইর করে দেবে।
তোমারে কি কইছিলাম মার খাওয়াইবা বয় বয়া?
দুলাভাই ভালো আছেন?
বাবা আমাদেরকে বাইর করেন না মা,
এই তো ভালো।
কি গো
কি হইলো?
মা আপনি আমাদেরকে বের করে দিয়েন না মা,
এগুলা কি?
আর দুলাভাই কোয়েন না, আসছিলাম আপনাদের
বাজিতে আব্বু?
আমাদেরকে আপনি বের করে
আপনার
আম্মা
দিয়েন না।
আরে তুই উঠ, কেন করস কেন?
নিচে বসে রয়েছো তুমি?
দাঁড়া।
বাহ, উনি মা দেখে ওনারা তাড়াতাড়ি উঠাইছে, আমি বউ আমার বাইর করে দিতেছে, তুমি আমার উঠাইতেছো না।
কি হইছে না হইছে আমি সব কিছু জানি, বুঝছস?
এই কি জানোস তুই? কি জানোস?
কি জানি মানে? আমি সব কিছু জানি।
কি ব্যাপার দুলাভাই, আপনি আমার আপুরে মারতেছেন কেন?
কি ব্যাপার? আমার বাবার উপরে আর আমার মায়ের উপরে তোরা সবগুলা মিলা কি নির্মম অত্যাচার যে করছস, আমি সব কিছুর খবর খবর আমি জানি।
তোর মার উপরে আমি অত্যাচার করি না, তোর মা আমার উপরে অত্যাচার করছে।
আবার কথা বলস?
এ বুঝলাম না।
চুপ, এই চুপ,
এই তোর এত বড় সাহস কে দিছে তুই আমার মারে ঝাড়ি মেরে কথা বলস?
আঙ্গুল নি তোর কি বলবো আমি? সর সর সর। আবার বইছে সুবা। উঠ উঠ উঠ।
এই দুলাভাই
আব্বু উঠো। বাসায় কি হয়েছে এতদিন? তোমার কোনো ভয় নাই আজকে আব্বা, আমি আছি।
কি বলবো কি বলবো?
এই চুপ, এই কথা বলস কে লেগে?
এই জামাই আমার বুঝলাম না, আমার মেয়ের গায়ে হাত তুলে।
চুপ। এই কথা বলবেন না, একদম চুপ। আব্বা
এই শুনেন, আমি আপনার কামাই খাই না, আপনি আমার গায়ে হাত দিবেন না বলে দিলাম। আপনার আপু আপনার বউ, আমি আপনার বউ না।
কথা বলতে না করছি না?
কথা বলতে না করছি না।
এই চুপ। তুমি নির্ভয়ে যা কিছু ঘটছে এত বছর আমারে বলো, ওরা কিছু করতে পারবো না, ওদের কি বিচার করতে হবে আমি সব করবো। তুমি বলো বাবা, নির্ভয়ে বলো কি করছে ওরা।
কিছু মনে হয় জানি বাজা মাছটা উল্টাই কেটে যাবো।
কি কমার, তোর বউ তো যেমন তেমন গায়ে হাত তুলে ধাক্কা দিয়া ফালায় দেয়, বাজারে পাঠায়, কাপড় চোপড় ধোয়ায়, সংসারের সমস্ত কাজকর্ম করায়। আর তার শালি যে সমস্ত করছে, মানুষ দুলাভাইয়ের সাথে এরকম করে না।
কি বলতেছে আম্মু?
আর উনি হইল গ্রুপ লিডার, এ দুইটা হেড মাথা হইলো এটা।
মিথ্যা কথা বলেন কেন?
এই চুপ, একদম চুপ। কিভাবে পারলি? হ্যাঁ, নিজের বোনের সংসারে এরকম ভাবে ঝগড়া সৃষ্টি করা, এইভাবে ঝামেলা সৃষ্টি করতে কিভাবে পারলে? নিজের আপন বোন না তোর?
মিথ্যা বলে আপনার বাপে।
কি এর মিথ্যা বলে?
বুঝলাম না, বাবার গায়ে হাত তোলে।
আপনি আপনি থাকতে কিভাবে আপনার দুইটা মেয়ে পারে দুইটা বয়স্ক মানুষের সাথে এরকম খারাপ বিহেভ করতে?
ঠিকই করছে
হ্যাঁ, কিসের ঠিক করছে আপনার? না, আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, জুতা খুইলে আপনার গালে দিতাম ইচ্ছা।
তো কীর্তি।
যদি আমার শাশুড়ি না হইতেন না, এই জুতা খুইলা আপনার গালে ইচ্ছা মতো পিটাইতাম।
বুঝছেন?
তোর জামাই কি বলে?
আপনি হচ্ছেন সবচেয়ে নষ্টের মূল। আপনি থাকতে আপনার দুইটা মেয়ে কিভাবে পারে? আমার
একদম ঠিক কাজ করছে আমার দুটো মেয়ে।
ঠিক কাজ করছে আপনারা না?
হ্যাঁ।
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন।
শোনেন, আপনার মেয়ে যদি মানে তার শ্বশুরের গায়ে হাত তুলতে পারে, তাহলে আমার ছেলে তার শাশুড়িকে জুতো পিটা করলে কোনো অপরাধ হয় না।
না, কোনো সমস্যা।
শোনেন, আমার বাবা মা ওইরকম শিক্ষা দেয় নাই যেরকমটা আপনার দুই মেয়ের শিক্ষা দিচ্ছেন। নোংরা শিক্ষা।
আমি ঠিকই শিক্ষা দিচ্ছি আমার মেয়েদের।
ঠিক শিক্ষা দেন না। যদি ঠিক শিক্ষা দিতেন তাহলে আজকে নিজের বাবা মার মতো দুইটা বয়স্ক মানুষের উপর এরকম নির্মম অত্যাচার করতো না। আমি সব খবরাখবর আমি জানি। আপনার এই দুইটা মেয়ে আগে, আরে আপনার এই মেয়ে, শুনেন, চুপ।
বিয়ে দিনে এদের সাথে করার জন্য
আজকে যদি আপনার আপনি হইতেন, আমার মায়ের জায়গায় যদি আপনি হইতেন, আর আমার বাবার জায়গায় যদি আপনার স্বামী হইতো, ওদের এই চুপ, ওদের বাবা হইতো, তাহলে কি আপনি আর ওরা এরকম ব্যবহারটা করতে পারতেন?
জীবন হইতে পারবো না।
কিসের লাগে কি তুলে না দেয় বাবা?
কিসের লোকে কি তুলনা দেয়? ওনারা কি আমার বাবা না, আমার মা না?
তো কিসের লগে কি তুলনা করস? এর হলো সুন্দরবনের হরিণ।
আর এত বড় ভুল করার পরও আপনাদের মধ্যে বিন্দু পরিমাণ অনুশোচনা নাই, বিন্দু পরিমাণ অনুতপ্ত আপনারা হন না। আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য হচ্ছি। বেরোন, এই বেরো, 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 তোর জুতার গুলি, বেরো, বেরো, বহুত অত্যাচার করছস, বেরো।
আমার জুতা রয়েছে, আমার ব্যাগ রয়েছে, আপু আমার জুতা ব্যাগ।
এ আপু
বুঝলাম না, বেয়াদব জামাই একটা।
জামাই যাইতে চাস ওগুলোকে?
আপু কই?
যাবি নাকি সংসার করবি? তোরে আজকে দেখতাছি, তুই রুমে যা, রুমে যা, তোরে বাইন্দা ফ্যানের লোকে ঝুলায়া ফ্যান সাইরা তার সবার হয়ে আমি অনুতপ্ত, ক্ষমা চাই আব্বা, আমি না থাকাতে ওর এই সুযোগটা পাইছি।
আসলে কি জানো, মুরব্বীর একটা কথা কয় না যে নদীর পানি ঘোলাও ভালো, জাতের মাইয়া কালো ভালো, তুই তো জাতের মধ্যে গিয়ে পড়ছস।
যা, সমস্যা নেই।
আর কিচ্ছু হইতে দিব না এই সংসারের মধ্যে।